কোনোভাবেই ফাড়া কাটছে না রুমিন ফারহানার। একের পর এক বিতর্ক যেন তাকে আঁকড়ে ধরেছে। এবার রুমিন ফারহানার বিপক্ষে রাজপথে নেমেছে ব্রাহ্মণবাড়িয়াবাসী। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের নির্বাচন কমিশনের একটি অপরিণামদর্শী সিদ্ধান্তের প্রতিবাদে স্থানীয় জনতা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে। এই সিদ্ধান্ত অনুযায়ী বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে সরাইল ও আশুগঞ্জ উপজেলার সাথে যুক্ত করে সরাইল সংসদীয় আসনের অন্তর্ভুক্ত করা হয়েছে, যা বিজয়নগরের জনগণের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। এসবের জন্য তারা বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে দুষছেন। এছাড়াও রুমিনকে নিয়ে নতুন করে মুখ খুলেছেন জাহেদুর রহমানের স্ত্রী আনা নাসরিনও। সবার প্রথমে বিজয়নগরের চলমান আন্দোলনের বিষয়ে বলা দরকার। ফেস the পিপলের জেলা প্রতিনিধি SM Kibria জানান, এই আন্দোলনে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ সকল রাজনৈতিক মতাদর্শের মানুষ একতাবদ্ধ হয়ে জনগণের স্বার্থে রাজপথে নেমে এসেছে। তাদের দাবি, বিজয়নগরের ঐতিহ্যবাহী ১০টি ইউনিয়ন অখণ্ড রাখতে হবে এবং তাদের সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাথে সংযুক্ত রাখতে হবে, না হলে রুমিন ফারহানাকে বয়কটের হুঁশিয়ারি দেওয়া হয়। কিবরিয়া বলেন, বিজয়নগরকে নিয়ে রুমিন ফারহানা যে কথা বলেছেন তা কখনো হবে না। এই দুই ইউনিয়ন কখনো সরাইলের শাসন মেনে নেবে না। এই অঞ্চলের মানুষ ব্রিটিশদের শাসন মানে নাই, পাকিস্তানের শাসন মানে নাই। এই অঞ্চলের মানুষ সরাইলের শাসনও মেনে নেবে না। তিনি আরও অভিযোগ করেন যে ক্ষমতাসীন আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী নির্বাচন কমিশন এই হঠকারী সিদ্ধান্ত নিয়েছে। তার মতে, নির্বাচন পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছে, যাতে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার সুযোগ পায়। বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে এবং মহাসড়কে ফুটবল খেলে তাদের প্রতিবাদ জানায়, যার ফলে গুরুত্বপূর্ণ এই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। SM Kibria বলেন, নির্বাচন কমিশন যে অপরিণামদর্শী সিদ্ধান্ত নিয়েছে, বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে সরাইল ও আশুগঞ্জের সাথে যুক্ত করার প্রতিবাদে আমরা আপত্তি জমা দিয়েছিলাম। এখানে সদর উপজেলাতে ৪.৫ লাখ ভোটার রয়েছে, কিন্তু সেখানে কেউ আপত্তি করেনি। অথচ বিজয়নগরের ভোটার বাড়ে নাই। বিজয়নগরের ভোটার হচ্ছে ২,৩২,০০০। তিনি জোর দিয়ে বলেন, বিজয় ও অখণ্ডতার প্রশ্নে আমরা এক। আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আসতে চাইলে এক হয়ে যাব এবং বিজয়নগরের প্রশ্নে আমরা এখানে এক, এখানে দলমত নেই। তিনি হুঁশিয়ারি দেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং প্রয়োজনে রাজপথ অবরোধ কর্মসূচি আরও কঠোর করা হবে। SM Kibria জানান, নির্বাচন কমিশনে ন্যায় বিচার না পেলে তারা উচ্চ আদালতে যাবেন এবং বিজয়নগরকে অখণ্ড রাখার জন্য যা যা করা দরকার তারা সবই করবেন। বিক্ষোভকারীরা রক্ত দেব তবুও দাবি ছাড়ব না এবং বেঁচে যাবে অন্যায় স্লোগান দিতে থাকে, যা তাদের দৃঢ় সংকল্পের প্রকাশ। এই আন্দোলনকে ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।
এর আগে বিজয়নগর উপজেলার ভুদন্তি, চান্দুরা ও হরষপুর এ তিনটি ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সঙ্গে যুক্ত করে সীমানা পুনর্নির্ধারণ করে ইসি একটি খসড়া তালিকা প্রকাশ করে। এর পক্ষে ছিলেন রুমিন ফারহানা, বিপক্ষে ছিলেন জেলা বিএনপির সভাপতি ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী খালেদ হোসেন মাহবুব শ্যামল এবং এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। আসন পুনর্বিন্যাসের পক্ষে বিপক্ষে বিজয়নগরের একাধিকবার মহাসড়ক অবরোধের ঘটনাও ঘটেছে। এছাড়া গত ২৪ আগস্ট ব্রাহ্মণবাড়িয়ার দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের শুনানিকালে রুমিন ফারহানার সঙ্গে এনসিপি নেতাদের হট্টগোলের ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে ওই দিন সরাইল ও বিজয়নগরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন রুমিন ফারহানার অনুসারীরা। শহরে প্রতিবাদ সমাবেশ করে এনসিপি। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মাঠে নেমেছিলেন রুমিন ফারহানা। এখনও মাঠে রয়েছেন তিনি। প্রায় প্রতি সপ্তাহে এলাকায় এসে গণসংযোগ সহ নানা সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে আসছেন। তবে দলের ভেতর তার প্রতিপক্ষও আছে। তারা নানা সময় রুমিন ফারহানাকে বহিরাগত বলে কটূক্তি করে আসছিলেন। আসনের সীমানা পুনর্নির্ধারিত হওয়ায় তার এ বদনাম কেটে গেল। হতে পারে রুমিন এই অপবাদ ঘুচাতেই বিজয়নগরের একাংশকে সরাইল আশুগঞ্জে যুক্ত করে নিয়েছেন, যা মোটেও ঠিক হয়নি। বিপরীতে আবার কিছু মানুষ রুমিনের পক্ষ নিয়েছেন। এই যেমন রুমিন ফারহানা গত শুক্রবার রাতে শাহবাজপুর গ্রাম থেকে ইসলামপুর গ্রামে তার দাদার কবর জিয়ারত করেন। এ সময় সরাইল উপজেলা থেকে তার সফরসঙ্গী হন কয়েকশো সমর্থক। বিজয়নগর উপজেলার রামপুর এলাকায় আগে থেকে অপেক্ষা করছিলেন আরও কয়েকশো অনুসারী। পরে শত শত অনুসারী রুমিন ফারহানাকে সামনে রেখে আনন্দ মিছিল করেন। রাত ৯টার দিকে ইসলামপুর গ্রামের রুমিন ফারহানার বাড়িতে সমাবেশ হয়। এ দেখে বিজয়নগরের সাধারণ জনগণ আরও ক্ষুব্ধ হচ্ছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমানের স্ত্রী আনা নাসরিন রুমিন ফারহানার সাথে তার স্বামীর সম্পর্কের বিষয়ে তার দুটি সাম্প্রতিক ফেসবুক পোস্টে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচার প্রবণতার পরিহার করার বিষয়ে তার সুস্পষ্ট মতামত তুলে ধরেছেন। এই পোস্টগুলো, বিশেষ করে তার আগস্ট ২০২১ সালের একটি পুরনো পোস্ট, সামাজিক মাধ্যমে বেশ মনোযোগ আকর্ষণ করেছে। তার সাম্প্রতিক পোস্টটিতে আনা নাসরিন দৃঢ়ভাবে উল্লেখ করেছেন, আমি আরও প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হওয়ার আগে কাউকে দোষী সাব্যস্ত করে ফেসবুকে বিভ্রান্ত ছড়াব না। তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করে বলেন, তিনি বিচারক নন এবং যা তিনি নিজের চোখে কালো হিসেবে দেখেন তা সবসময় কালো নাও হতে পারে। এই মন্তব্যের মাধ্যমে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত বিচার বা রায় ঘোষণার প্রবণতার প্রতি তার অনীহা প্রকাশ করেন। একই সাথে তিনি নিজেকে সকল ধরনের হীনমন্যতা, পরশ্রী কাতরতা, কুসংস্কার এবং বিদ্বেষী মানসিকতা থেকে মুক্ত ঘোষণা করেন। আনা নাসরিন গত ২০২১ সালের ১১ আগস্টের একটি পুরনো পোস্টও এখন আলোচনায় এসেছে, যেখানে তিনি ব্যক্তিগত জীবনের গোপনীয়তা রক্ষায় আরও কঠোর অবস্থান ব্যক্ত করেছেন।
তিনি লিখেছেন, এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে কখনো কারো একান্ত ব্যক্তিগত ব্যাপার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলবো না। তিনি সুস্পষ্টভাবে জানান যে ব্যক্তিগত আলাপচারিতার অডিও বা ভিডিও ক্লিপ শেয়ার করাকে তিনি সমর্থন করেন না। আনা নাসরিন বিশেষ ইঙ্গিতপূর্ণ কিছু উদাহরণ টেনে এনেছেন, যেখানে তিনি বলেন কে গুগ্গি বা বোবা, কে গাংসা বা ইঙ্গিতপূর্ণভাবে আগ্রাসী, কে যৌনসঙ্গী বা যৌনসঙ্গী সঙ্গিনী রাখলো বা না রাখলো সে বিষয়ে তিনি কথা বলবেন না। একইভাবে কে চিরকুমার, কে কয়েকটি বিয়ে করলো, কোন পুরুষ কোন নারীর সাথে সম্পর্ক রাখলো, বিদেশ গেল বা কার সাথে আনন্দে মিলিত হলো, এমন ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি মন্তব্য করবেন না। তিনি আরও যোগ করেন, ফেসবুকে কেউ এসব ব্যাপারে পোস্ট দিলে সেই পোস্টে লাইক কমেন্ট করব না, কেননা এসব শিষ্টাচার ও সভ্যতা পরিপন্থী। এই পোস্টে তিনি তার সাম্প্রতিক পোস্টের মতোই নিজেকে সকল ধরনের হীনমন্যতা, পরশ্রীকাতরতা, কুসংস্কার এবং বিদ্বেষী মানসিকতা থেকে মুক্ত ঘোষণা করেন। আনা নাসরিনের এই পোস্টগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত সম্মান ও গোপনীয়তা রক্ষার গুরুত্ব এবং বিচার বহির্ভূত মন্তব্য এবং প্রচারণার বিরুদ্ধে সচেতনতা বাড়াতে একটি উল্লেখযোগ্য বার্তা বহন করে। তার ভাষা নির্বাচন এবং দৃষ্টান্তগুলো করা হলেও এর মূল উদ্দেশ্য ব্যক্তিগত জীবনের পবিত্রতা রক্ষা এবং সামাজিক মাধ্যমে দায়িত্বশীল আচরণের আহ্বান বলে মনে করছেন অনেকে। আনা নাসরিনের এই প্রতিজ্ঞাবদ্ধ পোস্টগুলো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বর্তমান প্রেক্ষাপটে যেখানে ব্যক্তিগত আক্রমণ, বিচার প্রবণতা এবং গুজব ছড়ানো একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে, সেখানে আনা নাসরিনের এই নীতিগত অবস্থান অত্যন্ত ইতিবাচক এবং অনুসরণীয়। এই শপথগুলো ডিজিটাল শিষ্টাচার এবং নৈতিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। তিনি নিজেকে বিচারকের আসনে না বসিয়ে এবং ব্যক্তিগত বিষয়গুলোকে জনসম্মুখে না এনে একজন দায়িত্বশীল নাগরিক ও সচেতন ব্যক্তি হিসেবে তার অবস্থান স্পষ্ট করেছেন। বিপরীতে রুমিন ফারহানা একের পর এক বিতর্কের জন্ম দিয়েই যাচ্ছেন। বন্ধুরা, রুমিনের এসব কার্যকলাপ আপনারা কে কিভাবে বিবেচনা করবেন মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যেমন মতামত। আর ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।